নমস্কার, আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে ফুলকপি বলুন, বাঁধাকপি বলুন বা ব্রুকলি বলুন, এগুলো কিন্তু প্রত্যেকটাই লাভজনক চাষ। আজকে এই যে ভিডিওটা করছি এটা হচ্ছে আপনার দু হাজার চব্বিশ সালের চব্বিশে জানুয়ারি। তো আজকের ডেটেও আমার জেলাতে এখন মোটামুটি আমি যতটা জায়গায় খবর নিয়েছি, আমার এখানে এখন কেজি প্রতি ফুলকপির দাম হচ্ছে পনেরো টাকা থেকে কুড়ি টাকার মধ্যে। এবং এখনকার এই সময়ে, মানে এই শীতের সময় যদি ফুলকপির সাইজ বলেন, এক একটা ফুলকপি অনায়াসেই এক কেজি, মানে আটশো থেকে এক কেজি এটা হবেই হবে, ঠিক আছে। তাহলে ভাবুন এক একটা ফুলকপির আপনার পনেরো টাকা পিস দাম পড়ছে, তাহলে লাভের অঙ্কটাও বেশ ভালো। গত বছর কিন্তু এই সময় ভালো দাম ছিল না, এই সময় আপনার তিন টাকা চার টাকা কেজি হয়ে গেছিল, আমার জেলার কথা বলছি আর কি। তো যাই হোক, সেটা বলা মুশকিল কোন বছর কিরকম দাম থাকবে। কিন্তু এই চাষগুলো করতে গিয়ে, বিশেষ করে ফুলকপি এবং বাঁধাকপি চাষ করতে গিয়ে যে দুটো মারাত্মক সমস্যার মুখে আপনাদেরকে পড়তে হতে পারে সেটা নিয়ে আজকের আলোচনা। তাহলে আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা ছেড়ে যাবেন না এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফুলকপি এবং বাঁধাকপির চাষ করতে গিয়ে আপনাদেরকে যে দুটো সমস্যার মুখে বেশি পরিমাণে পড়তে হতে পারে সেটা হচ্ছে একটা Alternaria লিফ স্পট এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক রট। একটার জন্য ছত্রাক দায়ী এবং আরেকটার জন্য ব্যাকটেরিয়া দায়ী, এবং এগুলো খুব নাছোড়বান্দা প্রকৃতির সমস্যা এবং এটা আপনাদেরকে বেশ ভালো রকম ভাবে ভোগাবে, এমনকি জমির নাইনটি পার্সেন্ট ফসল কিন্তু এরা নষ্ট করে দেওয়ার ক্ষমতা রাখে। যাই হোক, চলুন এরপর বিস্তারিতভাবে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই যে কেসটি বা যে সমস্যাটি আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ফুলকপি বা বাঁধাকপি বা ব্রুকলিতে প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে অল্টারনেরিয়ার লিফ স্পট। আসুন একটু দেখে নিন এই লক্ষণ কিরকম হয়। এই যে দেখবেন ফুলকপি বাঁধাকপি এদের পুরনো পাতাতে, এই দেখুন এখানে বৃষ্টির জল লেগে আছে পাতাতে, এই দেখুন গোল গোল কালচে বা ধূসর রঙের রিং রিং আকৃতির কিন্তু স্পট দেখা যাচ্ছে। এই স্পটটা যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করেন দেখবেন চোখে তারা যেরকম দেখতে হয় অনেকটা সেই রকম দেখতে হবে। বা আপনারা কোনো গাছকে, বড় গাছকে বা পুরনো গাছকে যদি কেটে ফেলেন, তারপরে তার গুঁড়ির মধ্যেকার যে বর্ষ বলয়গুলো লক্ষ্য করা যায়, ঠিক আছে, সেই বলয়গুলোর মতো কিন্তু এইরকম এক একটা স্পট লক্ষ্য করা যাবে। পরবর্তী সময়ে এই রংটা যেমন ধূসর হচ্ছে, পরবর্তীতে এই দেখুন কালো হবে, এবং তার এই যে কালো দাগগুলো থাকবে বা এই যে রিংগুলো থাকবে তার চারপাশে কিন্তু একটা হালকা হলুদ রঙের আভা লক্ষ্য করা যাবে। এবং এই প্রবলেমটা এতটাই মারাত্মক, এতটাই খতরনাক যে এগুলো পুরনো পাতা থেকে ধীরে ধীরে নতুন পাতার দিকে, এই যে দেখুন তারপরে এটা নতুন পাতা, এই নতুন পাতাতেও কিন্তু এই প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন যে Alternaria লিফ স্পটের লক্ষণ বা এর ধরনটা কিরকম হবে। তো এই রোগটা এতটাই মারাত্মক বা এই ছত্রাকটা এমন নাছোড়বান্দা, এ কি হবে, আপনার প্রথমে পুরনো পাতাকে অ্যাটাক করবে এবং গাছের বৃদ্ধি একেবারেই থেমে যাবে। ফুলকপির সাইজ একদম ছোট ছোট হবে, বাঁধাকপি ও পুরো টাইট হতে চাইবে না, ঠিক আছে, বা কমপ্লিট হতে চাইবে না, এরকম একটা সমস্যা লক্ষ্য করা যাবে। বা যদি ফুলকপির কার্ড এসেও যায়, কার্ডের মধ্যেও কিন্তু এর লক্ষণ দেখা যাবে। কার্ডের গায়ে দেখবেন কালো ছোপ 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 দাগ হবে, পচন হবে এবং সেই ফুলকপিটা বিক্রির অযোগ্য হয়ে যাবে। এবং এটা এতটাই ভয়ঙ্কর এই ছত্রাকটা, এর মাটিতে কি হবে, এর স্পোরগুলো বা রেণুগুলো এক বছর পর্যন্ত থেকে যাবে। তাহলে আপনার যেটা প্রথম কাজ হবে, এই আক্রান্ত পাতাগুলোকে তুলে দূরে কোথাও গিয়ে মাটি খুঁড়ে সেগুলোকে চাপা দিবেন বা এগুলোকে আপনারা আগুন জ্বালিয়ে পুড়িয়ে ফেলবেন। এই কাজগুলো আপনাদেরকে কিন্তু প্রথমেই করতে হবে। যদি এই কাজগুলো না করেন তাহলে পরবর্তী সময়ে যখন আপনারা বা পরের বছর যখন এই জমিতে আপনারা আবার ফুলকপি বা বাঁধাকপি এই জাতীয় ফসলের চাষ করবেন, তখন এই সমস্যা কিন্তু আবার ফিরে ফিরে আসবে। এই মানে যে ছত্রাকটা এই প্রবলেমটা ঘটায় সেটা হচ্ছে Alternaria ব্রাসিসিকোলা। এই ছত্রাকের আক্রমণের জন্য এই সমস্যা লক্ষ্য করা যায়। যদি এই ধরনের সমস্যা আপনার জমিতে লক্ষ্য করা যায় তাহলে কম দামের ছত্রাকনাশকে একে খুব একটা কন্ট্রোল করা যায় না, এবং দামি ছত্রাকনাশকও যদি আপনারা ব্যবহার করেন তাও কি হয়, এটা একটা নাছোড়বান্দা প্রকৃতির। মানে ধরুন হয়তো আপনি ভালো মানের ছত্রাকনাশক স্প্রে করলেন, তারপরে দেখা গেল যে একটানা কুয়াশা হচ্ছে বা বৃষ্টি হচ্ছে, শীতকালে যেমন ধরুন এখন হচ্ছে, এবং প্রচন্ড ঠান্ডা সাথে কুয়াশা আর এক দু পশলা যদি বৃষ্টি হয় তাহলে এই সমস্যাটা বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। তাহলে তখন দেখবেন যে আপনি দামি ছত্রাকনাশক স্প্রে করেও কিন্তু একে তাড়াতে পারছেন না বা নির্মূল করতে পারছেন না। তাও মোটামুটি যে ছত্রাকনাশকগুলো ব্যবহার করলে এই সমস্যাটাকে আপনি মোটামুটি কন্ট্রোলে রাখতে পারবেন, সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির এমিস্টার। এটা আপনারা প্রতি লিটার জলে এক এম এল হারে নেবেন ডোজটা, এবং তার সাথে বিএসএফ কোম্পানির ক্যাব্রিওটপ, এটা আপনারা প্রতি লিটার জলে তিন গ্রাম হারে এই দুটো ছত্রাকনাশককে একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করবেন এবং সাথে আঠা মেশাবেন। এটা স্প্রে করলে কি হবে, রোগটা অনেকটাই কন্ট্রোলে চলে আসবে। যদি আপনাদের মনে হয় যে ক্যাব্রিওটপটা আপনাদের একটু দামি মনে হচ্ছে, তাহলে আপনারা এমিস্টারের সাথে সিনজেন্টা কোম্পানির এই রিডোমিল গোল্ড, রিডোমিল গোল্ডেই কিন্তু এটা আপনারা প্রতি পনেরো লিটার জলে পঞ্চাশ গ্রাম এবং তার সাথে এমিস্টার পনেরো এম এল, এটা পনেরো লিটার জলে দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। বাংলাদেশ থেকে যারা দেখছেন আপনারা ওখানে ইউপিএল কোম্পানির এফিক্স নামের যে ছত্রাকনাশকটা পাবেন, ওটা প্রতি লিটার জলে এক এম এল হারে মেশাবেন এবং তার সাথে ক্যাব্রিওটপ প্রতি লিটার জলে তিন গ্রাম হারে দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। যদি ক্যাব্রিওটপ হাতের কাছে না থাকে তাহলে সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড, ওটা আপনাদের ওখানে পাওয়া যায়, এটা আপনারা প্রতি পনেরো লিটারের পাম্পে পঞ্চাশ গ্রাম ব্যবহার করবেন।
এই দুটো ছত্রাকনাশক পরপর আপনারা সাত দিন ছাড়া ছাড়া দুবার স্প্রে করতে পারেন। এবং যদি আপনারা এই কম্বিনেশনটা একবার স্প্রে করেন, পরের কম্বিনেশন ভারতবর্ষের জন্য বলবো টাটা সার্থক, এটা পঁচিশ গ্রাম প্রতি পনেরো লিটার জলে, এবং তার সাথে স্কোর, সিনজেন্টা কোম্পানির স্কোর, এটা আপনারা প্রতি পনেরো লিটার জলে পনেরো এম এল, এবং তার সাথে বায়োস্টেট কোম্পানির বায়োমাইসিন, এটা আপনারা প্রতি পনেরো লিটার জলে পঁচিশ এম এল, এই তিনটাকে একসাথে মিশিয়ে ভালোভাবে স্প্রে করবেন, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এবং বাংলাদেশের জন্য বলবো আপনারা সুপার টাটা নামের যে ছত্রাকনাশক, এটা প্রতি লিটার জলে এক এম এল, স্কোর আপনাদের ওখানেও পাওয়া যায়, এটাও প্রতি লিটার জলে এক এম এল, দুটোকে একসাথে মেশাবেন, এবং কাসুমিন প্রতি লিটার জলে দুই এম এল, এই তিনটাকে একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করবেন, তাহলে এই সমস্যাটা আপনারা অনেকটাই কন্ট্রোলে রাখতে পারবেন। যাদের মনে হবে যে এই ছত্রাকনাশকগুলোর দাম বেশি, আপনারা কম দামের মধ্যে বায়ার কোম্পানির অ্যান্ট্রাকল প্রতি লিটার জলে তিন গ্রাম, এছাড়াও রোকো ভারতবর্ষের জন্য বলছি এটা প্রতি লিটার জলে দুই গ্রাম, বা বাংলাদেশের জন্য সানফেনেট ছত্রাকনাশক এটাও প্রতি লিটার জলে দুই গ্রাম, অথবা আপনারা ভারতবর্ষের জন্য বলবো সিনজেন্টা কোম্পানির কবচ প্রতি লিটার জলে দুই গ্রাম, এবং বাংলাদেশের জন্য বলবো ডেকোনিল, এই ছত্রাকনাশকগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করতে পারেন, অনেকটাই উপকার পাবেন। দ্বিতীয় সমস্যাটা হচ্ছে ব্ল্যাক রট। এই দেখুন ব্ল্যাক রটের লক্ষণ, এই পাতাটা দেখছেন, পাতাটা দেখছেন, এখানে দেখুন একটা ভি শেপের, মানে আমি যদি এখান থেকে একটা দাগ দিই তাহলে দেখবেন ইংরেজি ভি আকৃতি একটা শেপ লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাটা কি হচ্ছে, শুকিয়ে শুকিয়ে আসছে, পরবর্তী সময়ে এটা ছাই রং ধারণ করছে এবং আরো পরবর্তী সময়ে দেখুন কালো কালো স্পট হচ্ছে। এর এখানেও দেখুন, এই দেখুন ভি শেপে এইভাবে যেন সে আগুনে কেউ পুড়িয়ে দিয়েছে সেরকম একটা লক্ষ্য করা যাবে। আর এই দেখুন যত এটা পুরনো হবে তত কালো বর্ণ ধারণ করবে এবং তার পাশে একটা হালকা হলুদ আভা আভা থাকবে, মানে এই ক্ষতটার চারপাশে। এই দেখুন এখানেও এই ক্ষতটার চারপাশেও কিন্তু একটা আভা রয়েছে। এই দেখুন এখানেও ডগার থেকে ওই ভি শেপে, এই ভি শেপে এইভাবে কিন্তু এই সমস্যাটা লক্ষ্য করা যাবে। একটা নাছোড়বান্দা সমস্যা, একে ব্যাকটেরিয়া সাইড বিভিন্ন ধরনের, এটা যেহেতু একটা ব্যাকটেরিয়াল প্রবলেম এবং যে ব্যাকটেরিয়ার জন্য এই সমস্যাটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে জ্যান্থোমোনাস ক্যাম্পেস্ট্রিস পিভি, এই ব্যাকটেরিয়া, এবং একে কন্ট্রোল করা বা বাগে আনা খুবই মুশকিল। তো এই ধরনের যদি আপনাদের বলে রাখি ব্যাকটেরিয়াল বা ব্ল্যাক রটের যে সমস্যাটা, এই সমস্যাটা যদি আপনার জমিতে লক্ষ্য করা যায়, যে জমিতে লক্ষ্য করা যাবে তাহলে সেই জমিতে আমি বলবো যে দু থেকে তিন বছর ফুলকপি বা বাঁধাকপি চাষ আপনারা বন্ধ রাখুন। এবং যে জাত আপনারা চাষ করলে দেখবেন যে এই ব্ল্যাক রটের সমস্যাটা বেশি আসছে, সেই জাতগুলোকে কিন্তু চাষ করা থেকে অ্যাভয়েড করুন।
তারপরে আসছি যে আপনারা কি কি উপায়ে একে মানে আর কি কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। আরেকটা বিষয় এখানে বলে রাখি, এই ব্ল্যাক রটটা আপনার যখন ভয়ঙ্কর আকার ধারণ করবে, আপনারা এই জমিটার চেহারা দেখতে পাচ্ছেন, তখন কিন্তু পুরো জমিতে একটা ঝলসার মতো লক্ষণ লক্ষ্য করা যাবে। মানে প্রথমে ধরুন যে পাতাতে ভি শেপের আপনার এই ক্ষতগুলো তৈরি হচ্ছিল, পরবর্তী সময়ে আক্রমণটা এমন ভাবে বেড়ে যাবে যে পুরো পাতাটাই কিন্তু ঝলসে যাওয়ার মতো একটা লক্ষণ লক্ষ্য করা যাবে, পাতাটা নষ্ট হয়ে যাবে, একটা কমলা কমলা আভা লক্ষ্য করা যাবে। মানে এই ব্ল্যাক রট আসার সাথে সাথে কি হবে, এর মধ্যে আবার ফাঙ্গাল ইনফেকশনও যোগ হবে। যদি আবহাওয়াতে কি হয়, যদি আর্দ্রতাপূর্ণ আবহাওয়া লক্ষ্য করা যায়, বর্ষাকালেও এই সমস্যা লক্ষ্য করা যাবে। যদি শীতকালে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া বা বৃষ্টি হয় হঠাৎ করে, যেমন এই সময়টাতে চলছে, তখনও কিন্তু একে কন্ট্রোলে রাখা বা বাগে রাখা মুশকিল, বাড়তেই থাকবে, লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকবে এবং পুরো জমির ফুলকপি আপনার লাল হয়ে যাবে এবং এই ফুলকপি আপনি কেটে বিক্রি করতে পারবেন না। এক, যদি আপনার কার্ড আসার পরে এই সমস্যা হয়, তাহলে আপনি মেরে কেটে ফুলকপিগুলো কেটে বিক্রি করতে পারবেন বা বাঁধাকপিগুলোকে কেটে বাজারজাত করতে পারবেন। যাই হোক, এর প্রতিকারের উপায় আছে। এরপরে এই সমস্যা যদি আপনার জমিতে লক্ষ্য করা যায়, ভারতবর্ষের জন্য বলবো কণিকা, এটা আপনারা প্রতি লিটার জলে দুই গ্রাম হারে মিশিয়ে এই লক্ষণ দেখার সাথে সাথেই কিন্তু আপনারা স্প্রেটা শুরু করে দেবেন। পরবর্তী স্প্রেতে আপনারা ভারতবর্ষের জন্য কুপ্রোফিক্স, এটা প্রতি লিটার জলে তিন গ্রাম এবং তার সাথে ব্রোনিয়া, ইউপিএল এর ব্রোনিয়া, এটা আপনারা প্রতি পনেরো লিটার জলে সাড়ে বারো গ্রাম হারে মিশিয়ে দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। বাংলাদেশের জন্য বলবো আপনাদের ওখানে ব্লিটক্স পাওয়া যায়, এটা আপনারা প্রতি লিটার জলে তিন গ্রাম হারে নেবেন এবং তার সাথে কাসুমিন, এটা আপনারা প্রতি পনেরো লিটার জলে পঁচিশ এম এল, দুটোকে একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। এবং পরবর্তী স্প্রেতে আপনারা কি করবেন, পরবর্তী স্প্রেতে আপনারা কুপ্রোফিক্স, এটা আপনাদের ওখানেও পাওয়া যায়, এটা আপনারা প্রতি লিটার জলে তিন গ্রাম এবং তার সাথে আপনারা ক্রোসিন এজি যে নামের আপনার ওই অ্যান্টিবায়োটিক যেটা পাওয়া যায়, মানে টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড এবং স্ট্রেপ্টোমাইসিন সালফেটের যে মিশ্রণটা পাওয়া যায়, সেটা আপনারা প্রতি ষাট লিটারে ছয় গ্রাম হারে এই দুটো উপাদানকে একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। তাহলে প্রথম থেকেই এই সমস্যাগুলোকে কন্ট্রোলে রাখা যাবে। এই সমস্যা যখন থাকবে তখন গাছে কোনো ধরনের পিজিআর স্প্রে করবেন না, জমিতে ইউরিয়া সার একেবারেই প্রয়োগ করবেন না। এরপরে যদি দেখেন এই ব্ল্যাক রটটাও আছে, পাশাপাশি আবার ফাঙ্গাল ইনফেকশন হয়ে একটা ঝলসার মতো পরিস্থিতি লেগে গেছে, যেমন আপনারা এই জমিটাতে লক্ষ্য করছেন। যখন এই রকম দেখবেন তখন এই পরিস্থিতিতে আপনারা কি করবেন, বায়ারের অ্যান্ট্রাকল, এটা আপনারা প্রতি লিটার জলে দুই গ্রাম হারে নেবেন এবং তার সাথে টিল্ট, এটা আপনারা প্রতি লিটার জলে এক এম এল হারে নেবেন এবং তার সাথে বায়োমাইসিন ভারতবর্ষের জন্য বলবো, এটা আপনারা পঁচিশ এম এল প্রতি পনেরো লিটার জলে তিনটেকে একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করবেন।
বাংলাদেশের জন্য বলবো অ্যান্ট্রাকল আপনাদের ওখানেও পাওয়া যায়, টিল্ট আপনাদের ওখানেও পাওয়া যায়, ওই দুটো আপনারা একই ডোজে নেবেন এবং তার সাথে আপনারা কাসুমিনটা ব্যবহার করবেন। ওটা আপনারা প্রতি পনেরো লিটার জলে পঁচিশ এম এল হারে মেশাবেন, তিনটেকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে মোটামুটি এই সমস্যাটাকে অনেকটা কন্ট্রোলে রাখতে পারবেন। দ্বিতীয় যে স্প্রেটা হবে, এই স্প্রের পাঁচ থেকে সাত দিন পরে বায়ারের নেটিভো, এটা আপনারা প্রতি পনেরো লিটার জলে দশ গ্রাম নেবেন। তার সাথে ইন্ডেক্স, এটা আপনারা প্রতি পনেরো লিটার জলে সাড়ে বারো গ্রাম নেবেন এবং তার সাথে প্ল্যান্টোমাইসিন, এটা আপনারা প্রতি পনেরো লিটার জলে পনেরো গ্রাম, তিনটেকে একসাথে মিশিয়ে আপনারা একটা স্প্রে করবেন। বাংলাদেশের জন্য বলবো আপনারা নেটিভো নেবেন প্রতি পনেরো লিটার জলে দশ গ্রাম এবং তার সাথে আপনারা ক্রোসিন এজি, এটা আপনারা ষাট লিটার জলে ছয় গ্রাম হারে দুটোকে একসাথে মিশিয়ে আপনারা কিন্তু অতি অবশ্যই একটা স্প্রে করবেন। যদি নেটিভো আপনারা না পান তাহলে এর পরিবর্তে আপনারা এমিস্টার টপ, এটা প্রতি লিটার জলে এক এম এল হারে মিশিয়েও কিন্তু স্প্রে করতে পারেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।